আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু একটি রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আজকে সৌদি প্রবাসী মোহাম্মদ আলামিন ভাইয়ের দেশের বাড়িতে কিন্তু আমরা দুটো খাট ডেলিভারি করব। ভাইয়া প্রায় 2 মাস আগে আমাদের একটি ভিডিও দেখছে, অনলাইনের মাধ্যমে একটা ভিডিও দেখছে। ভিডিও দেখে কিন্তু আমাদের এখানে দুটো খাট পছন্দ করছিল। তারপর ভাইয়া দুটো খাট অর্ডার করছে। ভাইয়া কিন্তু আমাদের 1 মাস সময় দিয়েছে। 1 মাসের মধ্যে আমরা খাট দুটো কিন্তু রেডি করছি। এই করে কিন্তু আজকে ভাইয়া দেশের বাড়িতে আমরা খাট দুটো পাঠিয়ে দিব। ভাইয়া কিন্তু আমাদের অনেক দিন সময় দিয়েছে, তার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে তাকে একটি স্পেশাল গিফট দেওয়া হবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ভাইয়াকে আমরা কি গিফট দিলাম অবশ্যই জানতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ভাইয়া কিন্তু আমাদের কাছে 6 ফিট বাই 7 ফিট সেগুন কাঠের দুইটা খাট নিয়েছিল। 6 ফিট বাই 7 ফিট সেগুন কাঠের দুইটা খাট নিয়েছে 60,000 টাকা দিয়ে। মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করছে। 2,000 টাকা অ্যাডভান্সে কিন্তু আমরা আজকে তার দেশের বাড়িতে মালটা পাঠিয়ে দিব।
বাকি টাকা ভাইয়ার মালটা বুঝে শুনে পায়া তারপর আমার ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে দিব।
যারা অনলাইনে ফার্নিচার কেনাকাটা করেন বা কেনাকাটা করতে ইচ্ছুক, আমি তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই। বর্তমানে অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে। এটা আপনি ফার্নিচার ডিপার্টমেন্টে বলেন কিংবা অন্য কোনো ডিপার্টমেন্টে বলেন, প্রতারক কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে। যারা 10 টাকার মাল যদি 5 টাকায় দেয় তাহলে কিন্তু মালটা সেল হইতে পারে, কিন্তু ওরা কিন্তু প্রতারক। ওদের কাছে আপনারা দেখবেন 500-1000 টাকা অ্যাডভান্স চাবে, অ্যাডভান্সটা দিবেন, তারপর আপনাকে ব্লক করে দিবে। আপনি মালও পাবেন না, টাকাও পাবেন না, তখনই কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। Furniture Ghor কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। এখানে আপনারা নিশ্চিন্তায় কেনাকাটা করতে পারেন, এখানে কিন্তু কেউ প্রতারিত হবে না। আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে সবাই যেটা চিনে, ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে 1 কিলোমিটার ভিতরে Faydabad Kanthaltala, little star high স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা আছি আপনার জন্য। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সারা দেশে ডেলিভারি হবে। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্সে সারা দেশে ডেলিভারি করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন, পেজটা ফলো করে দিবেন। বেল লাইক বাটনে ক্লিক করতে একদমই ভুলবেন না, তাহলেই কিন্তু নিত্য নতুন ডিজাইনের সব ফার্নিচারের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।